আসসালামু আলাইকুম, আমার আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে কিভাবে খুব সহজে নোয়াখালীর খোলাজা পিঠা বানাতে হয় মাটির খোলার মধ্যে তা নিয়ে এসেছি আপনাদের মাঝে। আমি কিছু গুঁড়ি নিয়ে নিয়েছি, মিডিয়াম বল এক বল, তারপর কিছু ঠান্ডা পানি নিয়েছি, কিছু ফুটন্ত পানি, ফুটন্ত হালকা গরম পানি নিয়েছি। এরপর আমি গুঁড়ির মধ্যে এক চিমটি লবণ দিয়ে নিলাম। লবণ দেওয়ার পরে একটা মিক্সারের সাহায্যে আমি ভালোভাবে গুঁড়ির মধ্যে লবণগুলো মিশিয়ে নিব খুব ভালোভাবে। দেখুন আমি যেভাবে মিশাচ্ছি আপনারাও ঠিক একইভাবে প্রথমে এগুলা মিশিয়ে নেবেন। তারপর প্রথমে ঠান্ডা পানি ইউজ করবেন। পানি কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, একটু একটু করে পানি মাখতে হবে। বেটারটা যদি ঠিক না হয় তাহলে আপনার পিঠাও ঠিক হবে না। বেটারের মধ্যে আপনার পিঠা ঠিকভাবে হওয়ার টিপস, একটু একটু করে একটু একটু করে দিয়ে দিয়ে একটু একটু করে মাখতে হবে। আমি যেভাবে দিচ্ছি ঠিক একইভাবে আপনারাও একটু একটু দিয়ে দিয়ে এগুলো মিশিয়ে নেবেন। দেখুন আমি যেভাবে দিচ্ছি, আমি তিনবার দিয়েছি পানি। একসাথে বেশি পানি হয়ে গেলে পিঠা হবে না ঠিকভাবে। ঠান্ডা পানি দেওয়ার প্রথমে কারণ হচ্ছে, ঠান্ডা পানি দিলে আপনার গুঁড়ির মধ্যে পিঠা বানানোর পর যে একটা সাদা ভাব, সিদ্ধ হয় না এরকম একটা ভাব থাকবে, ওইটা থাকবে না একটু ঠান্ডা পানি দিয়ে করলে। ডিরেক্ট যদি আপনি গরম পানি দেন তাহলে এই সাদা ভাবটা থেকে যায়। এই জন্য প্রথমে একটু ঠান্ডা পানি দিয়ে করে নিলাম। আপনাদের দেখার সুবিধার্থে আমি আস্তে আস্তে স্লোলি দেখাচ্ছি। আমি যেভাবে করতেছি ঠিক আপনারা একইভাবে করলে আপনাদের পিঠাও খুব সুন্দর হবে। দেখুন আমার কিছুটা মেশানো হয়ে গেছে। এরপর আমি আরও একটু ঠান্ডা পানি দিয়ে দিব। ঠান্ডা পানি দেওয়ার পরে আমি আবার ভালোভাবে মিশাবো আটা চালের গুঁড়িগুলা। দেখুন আমি যেভাবে মিশাচ্ছি ঠিক একইভাবে একটু একটু পানি দিয়ে করতে হবে। করার পরে এটা ভিতরে ঢুকে গেলে এরকম একটা ঝাঁকড়া দিলে সবগুলো পড়ে যাবে। এরকম অবস্থায় যখন আসবে, দেখুন ভিজা ভিজা ভাব হয়ে আসছে, তখন আমি গরম পানিটা ইউজ করতেছি। একটু গরম পানিটাও কিন্তু একটু একটু দিতে হবে, বেশি একসাথে দেওয়া যাবে না, একটু একটু দিয়ে দিয়ে মিক্স করতে হবে। আবারও বলতেছি, এটা ব্যাটার মাখার মধ্যেই এটা ভালো পারফেক্ট পিঠা তৈরির টিপস। আপনার যদি ব্যাটার পারফেক্ট না হয় তাহলে আপনার পিঠাও পারফেক্ট হবে না। দেখুন এই যে আমি কীভাবে করতেছি ঠিক একইভাবে আপনারাও করে নেবেন। এটা করতে করতে এক পর্যায়ে যখন একদম মিডিয়াম ইয়াতে পর্যায়ে আসবে তখনই বুঝতে পারবেন যে এটা পিঠা বানানোর জন্য তৈরি হয়ে গেছে। আমার আরও পানি লাগবে।
দেখুন, আমি এটার সাথে উপর উঠে দেখাচ্ছি বেটারের ধরন কেমন হয়েছে। আমি আরও পানি দিব। এটা মিডিয়াম পাতলা আকার হবে, বেশি পাতলাও না বেশি ঘনও না, পাতলা, মিডিয়াম পাতলা। দেখুন, আমি যেভাবে করতেছি ঠিক একইভাবে আপনারাও করবেন, তাহলে আপনাদের পিঠাও সুন্দর হবে। আমার আরও পানি লাগবে, আবার দিয়েছি পানি। আমার পানি দেওয়ার পরে আমি আবার ভালোভাবে মিক্সারের সাহায্যে এগুলো মিশিয়ে দিচ্ছি, উপর নিচে করে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি আপনাদের বোঝার সুবিধার্থে টানতেছি না, প্রত্যেকটা স্টেপ টু স্টেপ ভালোভাবে দেখাচ্ছি, আপনারা যাতে খুব সহজে বুঝেন। বেশি পানি দিলে একসাথে বেশি পানি দিয়ে দেওয়া যায়, কিন্তু বেশি পানি দিলে পিঠা পারফেক্ট হবে না, পানি বেশি হয়ে যাবে। আমার পানি দেওয়া হয়ে গেছে। আমি এখন আপনাদের চামচ দিয়ে নেড়ে দেখাচ্ছি কেমন হয়েছে বেটারটা। ঠিক এমন পর্যায়ে আসলে ভাববেন যে আপনাদের বেটার করা হয়ে গেছে। দেখুন, ব্যাটারের ধরনটা হবে এরকম। এরপর আমি এর মধ্যে একটা ডিম দিয়ে দিব। আপনারা ডিম চাইলে দুটোও দিতে পারেন, অল্প মুড়িতে ডিম দুটো দিলেও সমস্যা নেই, কারণ ডিম যত বেশি হবে এই পিঠা তত মজা হবে, তত স্মুথভাবে উঠে যাবে এটা খোলা থেকে, কোনো আটকাবে না। আপনারা চাইলে ডিম দুটো দিতে পারেন, আমি একটা দিয়ে করেছি। এরপর আমি চামচের সাহায্যে ডিমটা ভালোভাবে মিক্স করে নিব। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, ডিম দেওয়ার পরে কিন্তু বেটারটা আবার ঘন হয়ে যায়, তখন আরও একটু পানি, গরম পানি ইউজ করতে হয় এটা আগের পর্যায়ে আনার জন্য বেটারটা। আমি ডিম দেওয়ার পরে আমার বেটারটা দেখুন আগের চেয়ে অনেকটা গাঢ় হয়ে গিয়েছে। আমি এটা আগের পর্যায়ে আনার জন্য আরও একটু পানি ইউজ করে নিব। আর একটু পানি ইউজ না করলে পিঠা আপনি যে ঘুরাবেন ওটা ভালোভাবে ঘুরবে না, পিঠা গোল আকৃতি হবে না। এই যে দেখুন, আমি আর একটু পানি ইউজ করে নিলাম ব্যাটারটা আগের পর্যায়ে আনার জন্য। দেখুন আমার ব্যাটারের ধরন কেমন হয়েছে ব্যাটার ডিম দেওয়ার পরে। এইভাবে যখন পারফেক্ট পর্যায়ে আসবে তখন আমি চুলার মধ্যে একটা খোলা বসিয়ে দিব, মাটির খোলা। খোলাটা গরম হতে আগুনটা বাড়িয়ে দিব, হাই হিটে রাখবো আগুনটা খোলাটা গরম হওয়ার জন্য। এই দেখুন আমার খোলাটা দিয়ে হিট বেরোচ্ছে, তার মানে বোঝা গেছে আমার খোলাটা গরম হয়ে গেছে। এরপর আমি আগুনটা কমিয়ে দিব। কমিয়ে দিয়ে এরপর এর মধ্যে আমি যে ব্যাটারটা করে রেখেছি ওই ব্যাটারটার 1.5 চামচ দিয়ে দিব, 1 চামচ এবং আরেক চামচের অর্ধেক।
দেখুন, দেওয়ার পরে আমি দুইটা লুচনি নিব। লুচনির সাহায্যে খোলার চারপাশ ধরে খোলাটা ঘুরাবো, তাহলে আমার পিঠাটা গোলাকৃতির হয়ে যাবে। দেখুন, এই যে এভাবে গোলাকৃতি হয়ে গেছে। এরপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। দেখুন, আমার পিঠা একটা বানানো শেষ। এরপর আমি আরেকটা দিব। সেম একইভাবে এটাও এভাবে ঘুরিয়ে নিব, ধরে লুচনির সাহায্যে ধরে ঘুরিয়ে নিব। খোলাতে বানালে আপনারা ঠিক এভাবে বানাইতে পারেন। খোলাতে চামিচ দিয়ে চাপ দিলে ভালো আসে না পিঠা, জালি ফোটে না। তাই আপনারা এভাবে করলে জালি ফুটবে। আমি আপনাদেরকে একটা উঠিয়েও দেখাচ্ছি কিভাবে ওঠানো যায়। এই যে দেখুন, চার পাঁচটা যখন এরকম হয়ে আসবে তখন বুঝবেন এটা হয়ে গেছে। তখন একটা খুন্তির সাহায্যে এটা চারপাশ একটু একটু করে, যে দেখুন আমার এক পাশে উঠে গেছে, তার মানে পিঠা হয়ে গেছে। তখন আমি একটা খুন্তির সাহায্যে এটা উঠিয়ে নিব। পিঠা যখন হবে তখন আপনার বেশি জোরাজুরি করা লাগবে না, এটা এমনিতেই উঠে আসবে। আমি খুন্তির সাহায্যে এটাকে বারবারিয়া করে চারপাশে ঘুরিয়ে উঠিয়ে নিচ্ছি। আমার একটা পিঠা, দুইটা পিঠা হয়ে গেছে। এভাবে করে আমি আপনাদেরকে আরও একটা পিঠা দেখিয়ে দিচ্ছি একইভাবে। এবার কীভাবে আপনারা সবগুলো পিঠা তৈরি করে নিতে পারেন। এটা গরম গরুর মাংসের ঝোল, মুরগির মাংসের ঝোল, নারিকেল চা সব কিছুর সাথে অনেক মজা লাগে। আপনারা এটা বানিয়ে দেখতে পারেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। একইভাবে সবগুলা পিঠা বানিয়ে নিয়েছি, যে কোনো ভর্তার সাথেও যায়। এটা আমাদের নোয়াখালীর সবচেয়ে ঐতিহ্য পিঠা। এটা সবসময় আমরা মানে খুব সহজে অল্প সময় এটা করে খাওয়া যায়, কষ্ট নাই, কোনো কিছু ধরা লাগে না, বেলা লাগে না, খুব সহজে এটা করা যায়। দেখুন, আমার আরেকটা পিঠা বানানো শেষ। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার সবগুলো পিঠা বানানো শেষ। এই যে দেখুন, আমি হট বক্সে রেখেছি। হট বক্সে রাখলে অনেক গরম থাকে, পিঠাগুলো সফট থাকে। আপনারা যদি গরম গরম মচমচে খেতে চান তাহলে হট বক্সে না রেখেই সাথে সাথে খেয়ে নিতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।